As night descends, into a realm of shadows and secrets, where the ordinary fades and the extraordinary emerges. In this nocturnal landscape, presence marked by an air of mystery and unease. The atmosphere is thick with anticipation, echoing the unsettling tone found in Oliver Madox.
1909 সালে নিউ ইয়র্কে প্রকাশিত The Book of Witches, লেখক Oliver Madox Hueffer. Oliver Madox Hueffer Book of উইচেসে এই ডাইনিদের গল্প বলেছেন, ডাইনিদের উদ্ভবের কাহিনী বলেছেন এবং বেশ কিছু গল্প এই বইটিতে সংকলিত হয়েছে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন এলাকা থেকে, এর লোকসাহিত্য থেকে। তার ভিতরে কয়েকটি গল্প আমি আপনাদের শোনাব। মাদার ডেমডাইক ও পেন্ডেল ফরেস্টের রাত। সারাদিন ধরে বাতাস অশান্ত। রাত নামতেই পেন্ডেল ফরেস্টের ওপর কালো মেঘ জড়ো হয়। চাঁদ মাঝে মধ্যে মেঘের ফাঁক দিয়ে উকি দেয়, আবার হারিয়ে যায়। গাছের ডালগুলো একে অন্যের সঙ্গে ঘষা খেয়ে করুণ শব্দ তোলে। গ্রামের লোকেরা বিছানায় শুয়ে ফিসফিস করে বলে, আজ ডাইনির রাত। বনের প্রান্তে শেষ কুড়ে ঘরের বাইরে একটি ঝোপঝাড়ে ঢাকা গর্তের মতো জায়গায় থাকে মাদার ডেমডাইক। ডেমডাইকের দেহ শুকনো, পিঠ বাঁকা, চুল ধূসর, জট পাকানো, যেন বছরের পর বছর আঁচড়ায়নি। চোখ ভেতরে বসে গেছে, কিন্তু অন্ধকারে তাকালে অদ্ভুতভাবে চকচক করে। হাঁটার সময় পা টেনে টেনে চলে, কিন্তু রাতে সে অবাক করা দ্রুত। সে একা থাকে, কথা বলে নিজের সঙ্গে, মাঝে মধ্যে হাসে, কিন্তু সে হাসিতে কোনো আনন্দ নেই। রাত গভীর হলে ডেমডাইক তার কুটিরের মাটির চুলার সামনে বসে। লোহার হাঁড়িতে সে কিছু সেদ্ধ করে। কি আছে কেউ জানে না। তার পাশে থাকে মোম আর লাল সুতো।
সে ছোট ছোট মোমের পুতুল বানায়। পুতুলের শরীরে সে গ্রামের শিশুদের নাম খোদাই করে। তারপর পুতুলের মাথা, হাত বা বুকের দিকে সূচ চেপে ধরে। এই কাজের সময় দূরের গ্রাম থেকে কান্নার শব্দ ভেসে আসত। এক রাতে গ্রামের এক শিশু হঠাৎ চিৎকার করে জেগে ওঠে। তার শরীরে পোড়া দাগ, যদিও আগুন ছোঁয়নি। পরদিন আরো দুজন শিশু অসুস্থ হয়। গ্রামবাসীরা লক্ষ্য করে ডেমডাইক যেদিন রাতে আলো জ্বালায় সেদিনই বিপদ নামে। শেষ পর্যন্ত ডেমডাইক ও তার পরিবারের বিরুদ্ধে অভিযোগ ওঠে, তাদের বিচার হয়। এরা ছিল পেন্ডেল ফরেস্টের প্রতিনিধিত্বকারী ডাইনি। ডেমডাইককে ফাঁসিতে ঝোলানো হয়, কিন্তু গ্রামবাসীদের বিশ্বাস তার মৃত্যুর পরও পেন্ডেল ফরেস্টের রাত কখনো পুরো শান্ত হয়নি। দ্বিতীয় গল্প, কালো বিড়াল ও এলিজাবেথ সাউদার্ন। লন্ডনের প্রান্তিক এলাকা, সরু রাস্তা, বাতির আলো দুর্বল, চিমনি থেকে ধোঁয়া উঠছে কিন্তু বাতাস নেই। এই রাস্তায় একটি কালো বিড়াল প্রায় দেখা যেত। এলিজাবেথ সাউদার্ন বুড়ো কুজো নারী, মুখে সবসময় অসন্তোষ, কথা বললে ঠোঁট কাঁপে। তার সঙ্গে প্রায় সবসময় থাকতো একটি কালো বিড়াল। বিড়ালটি অস্বাভাবিক বড়, চোখ দুটো অন্ধকারে সবুজ আলো ফেলত। লোকেরা বলতো, বিড়ালটি রাতে মানুষের ঘরের ছাদে উঠে বসে। যে ঘরে যায় সেখানকার মানুষ কয়েকদিনের মধ্যে অসুস্থ হয়। একজন সাক্ষী দাবি করে, বিড়ালটিকে আঘাত করতে গেলে সেটি মুহূর্তে এলিজাবেথের রূপ নেয়। এক লোক বলে, সে রাতে দেখেছে বিড়ালটি তার দিকে তাকিয়ে মানুষের মতো দাঁত বের করে হাসছে। পরদিন সেই লোক অদ্ভুত ভয় পেতে শুরু করে, একা থাকতে পারে না। এলিজাবেথ সাউদার্ন ধরা পড়ে। কিছুদিন পর তার মৃত্যু হয়। কিন্তু তার মৃত্যুর পরও কালো বিড়াল দেখা যেত, আর মানুষ বলতো, সব ডাইনি মরলেও তাদের সঙ্গী সব সময় মরে না। ডাইনি, সাবাত, মধ্যরাতের ভয়ঙ্কর সমাবেশ। ঝড়ো রাত, মেঘ ছুটছে, চাঁদ যেন লুকোচুরি খেলছে। গ্রামের লোকেরা দরজা বন্ধ করে বলে, আজ রাতে বাইরে যেও না। ডাইনিদের আবির্ভাব ঘটে। ডাইনিরা একা আসে না, তারা আকাশে উড়ে আসে ঝাড়ু, পশু বা অদ্ভুত সব বাহনে। কেউ বিড়াল হয়, কেউ পাখি হয়। এইসব অদ্ভুত সাজে তারা আবির্ভূত হয়। এক নির্জন পাহাড়ের চূড়ায় তারা জড়ো হয়, নাচে, কিন্তু সেই নাচ উল্টো দিকে। হাসে, কিন্তু সেই হাসি আনন্দের নয়। তারা তাদের করা কাজের হিসেব দেয়, কে কাকে অসুস্থ করেছে, কে কার ফসল নষ্ট করেছে, এইসব। ভোরের প্রথম আলো ফুটতেই হঠাৎ সব শেষ, ডাইনিরা মিলিয়ে যায়। সকালবেলা পাহাড়ে গেলে দেখা যায় ঘাস পোড়া, মাটি কালো, আর পাখি নেই। এইভাবে আরও কয়েকটি গল্প সংকলিত হয়েছে ম্যাডক্সের এই গ্রন্থটিতে। ডাইনির সঙ্গী, অন্ধকারে চোখ জ্বলা কালো বিড়াল, এটি আমরা ক্রমাগত দেখব এই গ্রন্থের মধ্যে। গ্রামটি ঘুমিয়ে পড়েছে। চাঁদ আজ অস্থির, মেঘের আড়ালে লুকোই, আবার বেরোয়। হঠাৎ দূরে একটি বিড়ালের ডাক, লম্বা টানা, মানুষের কান্নার মতো। লোকেরা জানে সব বিড়ালের ডাক একরকম নয়। এই বিড়ালটি সাধারণ নয়। এর গা চকচকে কালো, যেন আলো গিলে খায়। চোখ দুটো সবুজ, অন্ধকারে তাকালে জ্বলে ওঠে। সবচেয়ে অদ্ভুত, এর ছায়া সবসময় একটু দেরিতে নড়ে। এমন বিড়ালকে বলা হতো ডাইনির পরিচিত সঙ্গী। ডাইনি ঘরের ভেতর থাকলেও বিড়ালটি বাইরে বেরোয়। সে দরজার নিচে বসে থাকে। যে ঘরে সে বেশিক্ষণ তাকিয়ে থাকে সেই ঘরের মানুষ অশান্তিতে ভোগে। কখনো ঘুম ভেঙে মানুষ দেখে বিছানার পায়ের কাছে কালো কিছু বসে আছে। এক রাতে এক শিশু জেগে উঠে বলে, মা, বিড়ালটা আমার দিকে তাকিয়েছিল। পরদিন শিশুটি কথা বলতে চায় না। শিশুর চোখের নিচে কালো ছাপ পড়ে। গ্রামের লোকেরা ফিসফিস করে, বিড়ালটা ছায়া নিয়েছে। ওই যে এলিজাবেথ সাউদার্নের কথা বললাম, তার বিড়ালটির কথা আবার আমরা এইভাবে বলবো। লন্ডনের প্রান্তিক এলাকায় যেখানে এই এলিজাবেথ সাউদার্ন এক বৃদ্ধা নারী, তার ঘরে আলো কম, তার পাশে সবসময় একটি কালো বিড়াল থাকে। ডাইনি নিজেই মাঝে মাঝে বিড়াল হয়ে যায়, অনেকে এই বিশ্বাস করে। এক লোক রাতে দেখে বিড়ালটি ছাদের উপর বসে আছে। লোকটি লাঠি তুলতেই এক মুহূর্তে বিড়াল নেই। সেখানে দাঁড়িয়ে আছে এলিজাবেথ সাউদার্ন, সে বৃদ্ধা। লোকটি দৌড়ে পালায়। তারপর থেকে সে রাতে একা থাকতে পারে না। এলিজাবেথের মৃত্যু হয়, কিন্তু তার ঘরের কাছে কালো বিড়াল সবসময় এখনো দেখা যায়। লোকেরা বলে ডাইনি মরেছে, কিন্তু তার ছায়া মরেনি। আধা রাত গ্রামের কুকুর হঠাৎ চুপ করে যায়। একটি কালো বিড়াল রাস্তার মাঝখানে বসে আছে। বিড়ালটি কাউকে আক্রমণ করে না, সে শুধু তাকিয়ে থাকে। যার দিকে তাকায় তার নিঃশ্বাস ভারী হয়ে আসে। এক কৃষক দেখে তার ছায়া আলোতে ঠিকভাবে পড়ছে না। রাতে তার শ্বাস বন্ধ হয়ে আসে। পরদিন সকালে কৃষক উঠে দাঁড়াতে পারে না। গ্রামে বলা হয় কালো বিড়ালটা তার ছায়া খেয়েছে।
ঝড়ের রাত, ডাইনির কুটিরে আলো জ্বলছে। বাইরে বিড়াল বসে আছে, নড়ছে না। ডাইনি ঘর ছাড়লে ঘরে তার জায়গায় কখনো বিড়াল থাকে, আর যদি কেউ হঠাৎ ঢুকে পড়ে সে দেখে শুধু একটি ঘুমন্ত বৃদ্ধাকে। এক সাহসী লোক রাতে কুটিরে ঢোকে, দেখে ডাইনি ঘুমাচ্ছে, কিন্তু বিছানার নিচে বিড়ালের চোখ জ্বলছে। লোকটি পালায়। পরদিন তার মুখ শুকনো, চোখ লাল। মে মাসের শেষ রাত, ঝড় উঠছে। ডাইনির কুটিরের ছাদে কিছু নামছে। ডাইনির পরিচিত বিড়াল শিশু বহন করতে পারে। সে চিমনি দিয়ে নামে, ঘুমন্ত মানুষের বুক থেকে শিশুকে সরিয়ে নিয়ে যায়। মা কিছু টের পায় না। ভোর হলে শিশু ফিরে আসে, কিন্তু সে আর আগের মতো কাঁদে না। গ্রামের লোকেরা বলে, কালো বিড়াল তাকে দেখিয়ে এনেছে। মে মাসের শেষ রাত, সারাদিন ধরে বাতাস অশান্ত। রাত নামতেই ছাদে ছাদে কাঁপন। গ্রামের লোকেরা জানে এটা সাধারণ ঝড় নয়। দূরের পাহাড় চূড়ায় আলো, অন্ধকারের মধ্যে অদ্ভুত নড়াচড়া। গাছের পাতার ফাঁক দিয়ে ছায়ারা উঠতে দেখা যায়। যারা জেগে থাকে তারা বলে, আজ ডাইনিরা ডাক পেয়েছে। চাঁদ মেঘে ঢাকে, আবার খোলে। ডাইনিরা একা আসে না, কেউ ঝাড়ুতে, কেউ পশুর পিঠে, কেউ ছায়ার মতো। আকাশে ওড়ার সময় তাদের কাপড় বাতাসে টান টান, নিচে জমি নিস্তব্ধ, কুকুরও ডাক থামায়। উঁচু অনাবাদি শিখর, ঘাস নেই, পাথর কালো। তারা গোল হয়ে বসে, কেউ হাসে, কেউ ফিসফিস করে। এখানে উল্টো নিয়ম, পিঠ ঘুরিয়ে প্রণাম, পা উল্টো দিকে। আগের আগের মাসে কি করেছে, ফসল নষ্ট করেছে কিনা, গবাদি পশুর অসুখ দিয়েছে কিনা, সব তারা বলাবলি করে। দূরে মোরগের ডাক। প্রথম আলো ফুটতেই হইচই থামে, ডাইনিরা ছত্রভঙ্গ। ভোরে মানুষ দেখে পাহাড়ে ঘাস পোড়া, পাথরে কালো দাগ। সবাই বোঝে রাতের সমাবেশ এখন শেষ। গ্রাম শান্ত। এক বাড়িতে নবজাতক শিশু, যে শিশু এখনো নাম কিংবা জল পায়নি, তাকে ডাইনিরা নিশানা করে। রাতে জানালার ধারে কালো ছায়া থামে, কালো বিড়াল চুপচাপ নামে। মায়ের ঘুম ভাঙে না। বিড়াল শিশুটিকে নেয়, কিন্তু কান্না জাগায় না। বাইরে ঝড়ের শব্দে সব ঢাকা পড়ে। শিশুটিকে পাহাড়ের দিকে নিয়ে যাওয়া হয়, ডাইনি সমাবেশের প্রান্তে। কিছুক্ষণ পর তাকে ফিরিয়ে আনা হয়। ভোরে শিশু ঘরে থাকে, কিন্তু তার চোখে অদ্ভুত স্থিরতা। সে কম কাঁদে। বড়রা বলে, দেখে এসেছে।
শিশুর হাতে ছোট নীলচে দাগ, চাপ দিলে ব্যথা নেই। বইয়ের ভাষায় এটি উল্লেখ করা হয়েছে এভাবে, একে বলা হতো ডাইনির চিহ্ন। সবাই ভয় পায়, কিন্তু কিছু করতে পারে না। আবার এইরকমও গল্প আছে। ঝড় থামার পরের রাত, চাঁদ মেঘের আড়ালে, গ্রামের শেষ কুটিরে আলো টিমটিম করে জ্বলছে। বাইরে বসে আছে কালো বিড়াল, তার চোখ অন্ধকারে সবুজ। ডাইনি একা থাকে, দিনে সে ধীর, রাতে সে তীক্ষ্ণ। বিড়ালটি তার পরিচিত সঙ্গী। এই গ্রন্থের মধ্যে একাধিকবার বলা হয়েছে এমন সঙ্গী ঘর পাহারা দেয়, বার্তা আনে। রাত গভীর হলে বিড়ালটি উঠোন ছাড়ে, যে বাড়ির জানালায় আলো নিভে সে সেদিকে যায়। ভেতরে নবজাতক দেখতে পায়, চিমনি দিয়ে নামে মায়ের বুক যে ঘুমোচ্ছিল। বিড়ালটি শিশুটিকে নেয়, ঝড়ের শব্দে কান্না ঢাকা পড়ে। পাহাড় চূড়ার কাছে থামে, সেখানে আগুন নেই, শুধু নীলচে আলো। ডাইনি শিশুটিকে দেখে, নাম বলে না, কিছুক্ষণ পরে বলে যাও। ভোরের আগে শিশুটি ফিরে আসে, সে নিরাপদ, কিন্তু চোখে অচেনা স্থিরতা। ঘরের কুকুর সারা রাত চুপ ছিল, ভোরে একবার ডেকে থামে। সকাল হলে কুকুরটিকে সেই কুকুর কুটিরে ডাইনি যেখানে ঘুমায় সেখানে আশেপাশে ঘুরতে দেখা যায়। বিড়ালটি অবশ্য নাই, কেউ জানে না সব সত্য না রাতের গল্প। কিন্তু বড়রা শিশুদের বলে রাতে কালো বিড়াল চুপ করে তাকালে চোখ ফিরিয়ে নিতে হয়। ধন্যবাদ সকলকে।